কাতারের ভিসা কাদের জন্য খোলা, কাদের জন্য বন্ধ, কাতারে যারা অবৈধ প্রবাসী রয়েছে বর্তমানে তাদের অবস্থা কী, এই ব্যাপারগুলো নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং প্রবাসের খবরাখবর সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। আসসালামু আলাইকুম। কাতারে দুই হাজার পঁচিশ সালের যে বর্তমান পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আসলে বর্তমানে দেখা যাচ্ছে নতুন করে আসলে ভিসা স্ট্যাম্পিং হচ্ছে না। ভিসা স্ট্যাম্পিং হচ্ছে না কারণ সেখানে আসলে নতুনদের জন্য তেমন কোনো কাজ অবশিষ্ট নেই, কাজের যে অ্যাভেলেবিলিটি ছিল সেটা আসলে অবশিষ্ট নেই। বর্তমানে কিছু এজেন্সি বা কিছু অসাধু ব্যবসায়ীরা তারা সেখানের যে লবিস্ট রয়েছে, লবিং রয়েছে, তাদের মাধ্যমে কিছু স্পন্সর্ড ভিসা বের করে তার মাধ্যমে অনেককেই কাতারে নিয়ে যাচ্ছে, যাদের অধিকাংশই সেখানে প্রতারণার শিকার হচ্ছে। সেখানে যাওয়ার পর কাজ পাচ্ছে না, কাজ খুঁজে নিজের খুঁজে নিতে হচ্ছে, হয়তো বা দেখা যাচ্ছে সেই কাজ সাস্টেইনেবল হচ্ছে না, খেয়ে না খেয়ে লুকিয়ে ঘুমানোর জায়গা পর্যন্ত পাচ্ছে না, এমন একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। একটা সময় যখন কাতারে অ্যাভেলেবেল কাজ ছিল তখন অবৈধরাও সেখানে যথেষ্ট পরিমাণ কাজ পেত, ট্যুরিস্ট ভিসায় গিয়েও আপনি কাজ করতে পারতেন। কিন্তু বর্তমানে সেই পরিস্থিতি আসলে নেই। বর্তমানে কাতারে বাংলাদেশি অবৈধদের সংখ্যা যথেষ্ট পরিমাণে বেড়ে গিয়েছে। তাদের যাদের হাতে অ্যাকচুয়ালি কোনো কাজ নেই, হয়তোবা দেখা যাচ্ছে তারা একদিন কাজ করছে, দুই দিন কাজ করছে, বাকি সপ্তাহ জুড়ে তারা বসে রয়েছে, একবেলা খাচ্ছে একবেলা খাচ্ছে না, এমন একটা অবস্থা। অবৈধদের মাঝখানেও যারা আসলে কাজ পাচ্ছে তারা যেহেতু তাদের রেসিডেন্ট কার্ড নেই বা কাতারের যে আইডি কার্ডটা থাকে সেই আইডি কার্ডটা নেই, তার জন্য তাদের যে কোম্পানিতে তারা ছোটোখাটো কাজ করছে সেই কোম্পানিগুলো আসলে তাদের জন্য কন্ট্রাক্ট পেপার দিতে পারছে না। এখন তার কন্ট্রাক্ট পেপার না থাকার কারণে সে কি করছে, সে যদি সেখানে কোনো অন্যায়ের শিকার হয় তার যে প্রতিকার পাওয়ার ব্যাপার সে প্রতিকার পাচ্ছে না। রেসিডেন্ট কার্ড না থাকার কারণে সে সবসময় আতঙ্কে থাকছে এবং যদি কেউ গুরুতর অসুস্থ হচ্ছে সে অসুস্থতার জন্য তারা যে হসপিটালে গিয়ে চিকিৎসা নেবে তার যে ব্যবস্থা সেটাও তারা পারছে না। কারণ আপনাকে সেখানে যে কোনো হসপিটালে গিয়ে চিকিৎসা নিতে হলে কাতারের রেসিডেন্ট কার্ড শো করতে হবে, কিন্তু আপনার কাছে তো কাতার রেসিডেন্ট কার্ড নেই। এমন অনেক প্রবাসী রয়েছে যারা শুধুমাত্র এই সব কারণে বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, অনেকে হারিয়ে যাচ্ছে, যাদের মারা যাওয়ার পরে যাদের খোঁজ পর্যন্ত যাওয়া পাওয়া যাচ্ছে না। তারা যে সেখানে ছিল, যেহেতু তাদের এন্ট্রি নেই, সেই এক্সিস্টেন্সটাই নাই হয়ে যাচ্ছে। কাতারের পরিস্থিতি দু হাজার পঁচিশ সালে যথেষ্ট পরিমাণ ভয়াবহ। নতুন যারা আসতে চায়, নতুন যে কাজের ভিসা, বর্তমানে নতুন কোনো কাজের ভিসা হচ্ছে না, যারা অতীতে ছিল তাদের কাজের ভিসাগুলো রিনিউ হচ্ছে। মধ্যপ্রাচ্য, সমস্ত মধ্যপ্রাচ্য জুড়েই এখন একটা ভিসার তীব্র সংকট দেখা দিয়েছে, কাজের একটা তীব্র সংকট দেখা দিয়েছে।
একটা লং টাইম ধরে মধ্যপ্রাচ্যে এত পরিমাণ ডেভেলপমেন্ট হয়েছে যেটাকে আসলে বলা যায় যে পরবর্তী আট দশ পনেরো বিশ বছরের জন্য মধ্যপ্রাচ্য আসলে তার ডেভেলপিং সেক্টরটা বাড়িয়ে ফেলেছে। সেখানে আসলে এখন যেমন ধরেন ইউরোপ, ইউরোপে এখন তো হাই লেভেলে কোনো কনস্ট্রাকশন হয় না, ইউরোপে কোনো কনস্ট্রাকশন জবই নেই। একটা সময় যখন ফিফটিসের সিক্সটিস বা ফোরটিসের শুরু, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরপর যখন সময় যখন ইউরোপ নতুন করে গড়ে উঠছিল, তখন কিন্তু ইউরোপে প্রচুর পরিমাণ কনস্ট্রাকশন হয়েছে, প্রচুর পরিমাণ ওয়ার্কার সেখানে গিয়েছে। আমেরিকার ক্ষেত্রে আমরা সেম একই ব্যাপারটা জানি। মধ্যপ্রাচ্য সিক্সটিজ সেভেন্টিজের যে হতদরিদ্র মধ্যপ্রাচ্য ছিল, সেই হতদরিদ্র মধ্যপ্রাচ্য এইটিজ নাইনটিজ টোয়েন্টিসে গিয়ে তারা এত বেশি পরিমাণ তাদের ডেভেলপমেন্টটাকে অ্যাক্সেলারেট করেছে যে সেখানে চল্লিশ বছরে বা তিরিশ চল্লিশ বছরে সেখানকার প্রায় একশো দুইশো বছরের কাজ হয়ে গেছে। যার কারণে বর্তমানে একটা কাজের মন্দা মধ্য সমস্ত মধ্যপ্রাচ্য তৈরি হয়েছে এবং কাতার তার one of the peak point অবস্থান করছে। কাতারে পঁচিশ সালে কোনো ভিসা দিচ্ছে না। অনেক এজেন্ট যারা স্পন্সরের মাধ্যমে কিছু ফ্রি ভিসা বা ট্যুরিস্ট ভিসা বা ভিজিট ভিসা এগুলো কালেক্ট করে আমাদের যারা প্রবাসী ভাইয়েরা রয়েছে, যারা প্রবাসে যেতে চান নিজের ভাগ্য উন্নয়নের জন্য, তাদেরকে প্রতারিত করে সেখানে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। সেখানে যাওয়ার পর এক দেড় মাস থাকার পর তাদের আইডি হচ্ছে না, তারা লুকিয়ে বেড়াচ্ছে, পুলিশের কাছে ধরা খেয়ে আবার দেশে ডিপোর্ট হয়ে যাচ্ছে। মাঝখান থেকে তার যে যাওয়ার চার লাখ, সাড়ে চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ টাকা পর্যন্ত সে খরচ করে ফেলছে, তার পরিবারকে সে পথে বসিয়ে দিচ্ছে। তাই দুই হাজার পঁচিশ সাল বা এখন কাতারের ভিসা হচ্ছে কি হচ্ছে না, কাদের জন্য খোলা বা কাদের জন্য বন্ধ, এটা যদি আমাকে জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো কাতার নতুনদের জন্য সম্পূর্ণ বন্ধ, টোটালি। অপশন থাকলেও সেখানে আপনি গিয়ে যথাযথ কাজ খুঁজে পাবেন না। আপনার ফ্যামিলি মেম্বার কেউ নিয়ে গেলে আপনার কাজের ব্যবস্থা হয়ে থাকলে সেটা অন্য ভিন্ন কথা। কাতারে যারা পুরাতন ছিল তাদের ভিসা হচ্ছে, সার্ভিস সেক্টরের ভিসা হচ্ছে, কিন্তু নতুন যারা যেতে যাচ্ছেন অনভিজ্ঞ, তাদের জন্য আসলে কাতার বর্তমানে কোনো ধরনের ভিসা দিচ্ছে না। তাই কেউ যদি আপনাকে বলে সরকারি ভিসা বা এই ভিসা সেই ভিসা, অমুক কোম্পানির ভিসা, আপনি যথেষ্ট পরিমাণে যাচাই করুন। আপনার নিজের পরিবারের সদস্য ছাড়া অন্যের কথায় অন্ধভাবে বিশ্বাস করবেন না। যাচাই বাছাই করে তারপর যাওয়ার সিদ্ধান্ত নিন। আশা আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি যার জন্য উপকারী মনে হয় তাকে শেয়ার করে জানার সুযোগ করে দিন। কাতারের ভিসা এবং প্রবাসী যে কোনো খবরাখবর সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।